এই মুড়ি খেয়ে উঠলাম। পকোড়াটা কি সুন্দর চটপটি হয়েছিল, বেশ মুখটা বেশ ভালো লাগলো, স্বাদটা চেঞ্জ হলো মুখের। শরীরটা ভালো ছিল না, কাল সারা দিন বিছানায় শুয়েছিলাম, মানে ইউরিন ইনফেকশান হয়েছিল আর কি। তো আজকে একটু ঠিক আছি। আর এই একটু আমি ওই জন্য সকালবেলা হেঁটেও আসলাম, বাজারের দিকে গিয়েছিলাম। ডিমটাও এখনও ওখানেই পড়ে আছে, গ্যাসের ওপরেই বসানো আছে, পরে খাবো। আমি আমার হাজব্যান্ড মুড়ি খেলো। আর বাচ্চাদের আজকে একটু তাড়াহুড়ো করে সকালবেলা একটু চাউমিন করে দিয়েছিলাম, একদম সিম্পল ওই আর কি, ডিম আলু আর ছোলা দিয়ে অল্প করে, সেটা দেখানো হয়নি। আর ওই জন্য আমাদের জন্য একটু পকোড়া ভাজলাম। আর মুদিখানার দোকানও এসে গেছে, লিস্ট বানিয়ে দিয়েছিলাম, দুদিন ধরে পড়ে আছে। আমার কাল শরীরটা ভালো নেই, পরশু দিনই এসে গেছে। তো সেই দোকানগুলো ঢালা করব, মানে গোছাবো, আপনাদের সাথে একটু শেয়ারও করব। এই যে এখানে চালের বস্তাটা রেখে দেওয়া হয়েছে এখানে সেট করে। আর এই যে এই যে দু ব্যাগ দোকান ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর বাজার থেকে কি নিয়ে এসেছি, আজকে কি রান্না করব সেটাও বলছি। চলুন তাহলে একটার পর একটা কাজ করে ফেলি। আজ একটু সুস্থ বোধ করছি, বাড়িতেও প্রচুর কাজ, কচ্ছপ খাওয়াবো, কচ্ছপকে খাওয়াবো, মাছেদের খাওয়াবো, জামা কাপড় পরে আছে গোছাবো, বিছানা গোছ করবো, অনেক কাজ আছে। একটু একটু করে ভাবি করি, আর আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব। দোকান মুদিখানা দোকানটা আজকে গোছাবো, সেটা একটু শেয়ার করবো ভাবছি, এই ব্যাপার। চলো, এই যে পুরো ব্যাগ ভর্তি, আর এখানে একটা ব্যাগ আছে, দুটো ব্যাগ। আর এখানে চালটা রেখে দেওয়া হয়েছে, এখানে চালের বস্তা এসছে, ওই ছাব্বিশ কেজি যে চালের বস্তাটা। আর আমার মানি প্লান্টগুলো কত বড় হয়ে গেছে দেখুন। আগে যখন ব্লগে দিয়েছিলাম কত ছোট ছোট ছিল, অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, আর এই পাঁচ মাসে এত বড় হয়ে গেছে। আর স্নেক প্ল্যান্টটাও কত বড় হয়ে গেছে। গাছপালাদের দেখানো হয়নি, আস্তে আস্তে সব দেখাবো, যত্ন করব যখন সব দেখাবো। তো এখানে বাজারের এই নিয়ে এসেছি একটু কচু আর একটু বেগুন আর একটা মোচা, একটা বাতাবি লেবু, এই বাজার। আর এখানটা শুধু চিংড়ি মাছ, একটা সেই জ্যান্ত চিংড়ি মাছ যেটা এখন বর্ষাকালে পাওয়া যায়, এটাতে আছে, ঢেলে দেখাচ্ছি। সাতশো টাকা কিলো। এটা দিয়ে বেশ কচু দিয়ে তরকারি ভালো হবে, একটু মাখা মাখা করে করবো। আর এটা এই মাছ আর কচ্ছপকে খাওয়াবো।
এটা এই জ্যান্তটা খাওয়া মানে খোলা ছাড়ানো যাবে না, ওই জন্য যেটা আর কি ওই চল্লিশ টাকা শ, চারশো টাকা করে যেটা বরফের আর কি, এটা এই মাছটা খুব ভালো খায়, কচ্ছপ আর মাছ। আর এখানে এই মোচাটা তৈরি করব ইয়ে দিয়ে, মটর ডাল দিয়ে, মটর ডাল দিয়ে সেই বরফির মতো তৈরি করবো আজকে ভাবছি। অনেক দিন খাওয়া হয়নি এইটা। আর এই কচু বেগুন আর মাছ দিয়ে একটা করবো। আর এই বাতাবি লেবুটা নিয়ে এসেছি, এটা বিকেলের দিকে খাওয়া হবে। তো আর এই ডিমটাও, ওই যে ডিমটাও এখনও ছাড়ানো হয়নি। আর হাজব্যান্ড আবার একটু বাজারের দিকে গেল, আর এই আলু পেঁয়াজটা এনে দেবে। আমি ভারী বলে অতগুলো নিয়ে আসতে পারবো না, শরীরটা খারাপ বলে নাহলে নিয়ে চলেই আসতাম একেবারে। মানে বেশি করে আলু, মানে তিন কিলোর মতো আলু, দেড় কিলোর মতো পেঁয়াজ, টমেটো, আদা রসুন, এইটা হাজব্যান্ড আনতে গেছে। তো চলুন মাছটা দেখাই, মাছটা বেছে ফেলি আর ওদেরকে খাইয়ে দিয়ে দিয়ে একটার পর একটা কাজে লেগে পড়ি। এই যে এই চিংড়িটার কথা বলছি, এটা প্যাকেটের মধ্যে ছিল, তো আধা ঘন্টা হয়ে গেছে বাজার থেকে চলে এসেছি, তো যার কারণে মরে গেছে। আমি যখন নিয়েছিলাম পুরো জ্যান্ত ছিল, আর মানে রাস্তা দিয়ে যখন আসছি এই যে এখনও নড়ছে মনে হয়। আর আমি যখন তখন পলিথিনে লাফাচ্ছিল। আর এই যে এই মাছটা কচ্ছপ আর মাছকে খাওয়াবো, এটা খুব ভালো খায় ওরা। আর এটা নয় জ্যান্ত তো, এটা খোলা ছাড়ালেই এই যে এখনও একটা চড়ছে, খোলা ছাড়ালে আর খোলাও ছাড়ানো যায় না, আর ঠিক হয়ও না। এই মাছটা এখন নড়ছে, এই যে ওই যে ওই যে ওই যে ওই যে এখনও প্রাণ আছে। আমার ভুলেই গেছি, আমার ছেলে এই মাছ ভালোবাসে, মানে খেলা করতে এসে যে দু একটা জলে ছাড়বো, আর আমি ভুলে গেছি। ও প্রচণ্ড মাছ নিয়ে খেলতে ভালোবাসে আমার ছেলে, এত বড় হয়ে গেছে, মানে উচ্চ মাধ্যমিক দেবে, তবুও মাছের নেশা প্রচুর। ছোটোর থেকে, যবের থেকে ওর একটু মানে হাঁটতে শিখেছে, এক বছর থেকে ওর মাছের নেশা। এটা যদি দেখে ক্যামেরায় তো বলবে যে আমার জন্য রাখলে না। চলুন মাছগুলো বেছে নিই, তারপরে আবার অন্য কাজে যাব। পাঁচটা ডিমের একটা ছাড়ালাম, চারটে রেখে দিয়েছি খোলা শুদ্ধ, চারজনের মানে ছেলে মেয়ের হাজব্যান্ডের আমার। আর এখন আমি একটা ছাড়িয়েছি খাবো বলে, একসাথে দুটো খেতে পারবো না, ডাক্তার আমাকে একসাথে দুটো করে ডিম খেতে বলেছে। আর আমার গায়ের রক্ত কম আছে নাকি, অ্যানোমিয়া প্রবলেম এরকম একটা ব্যাপার, তো একসাথে দুটো ডিম পারবো না, একটা ছাড়িয়ে এখন খাচ্ছি, আবার ওদের সাথে আবার একটা খাবো, যার কারণেই মোচা নিয়ে এসেছি। আর ওই যে আবার অ্যাড হয়েছে তাল নিয়ে এসেছে হাজব্যান্ড বাজার থেকে। আর এই টমেটো, এখানে পেয়ারা, এখানে আলু পেঁয়াজ বললাম বাজারে গেছে, আলু পেঁয়াজ আরে নিয়ে এসেছে, আবার তালটাও নিয়ে এসেছে। এটা রাত্রিরে আবার দেখা যাক কিছু করব। ডিমটা খেয়ে নিই একসাথে দুটো ডিম বাবা খেতে পারবো না, ওই জন্য একটু বিট নুন মাখিয়ে একটা একটা করে একসাথে দুটো ডিম খাওয়া যায় বলুন তো? নুন লাগে। চলুন খেয়ে আবার আসছি। ব্রেকফাস্ট করে সমস্ত কাজকর্ম সেরে, মানে পুরো বাড়িটা গোছগাছ করে আর ব্রেকফাস্ট করে স্নান করে আসলাম। পুজো টুজো হয়ে গেছে। এবার সেই মুদিখানা দোকানগুলো গোছাতে বসেছি, তারপরে রান্না করতে যাব। তো ঝটপট গুছিয়ে নিই। আমার একটু এই ফ্রন্ট ক্যামেরাটা একটু খারাপ হয়ে গেছে, তো যার কারণে একটু অসুবিধা হচ্ছে। তো দেখাই, তাড়াতাড়ি করে দেখাই, নাহলে ভিডিওটা বড় হবে আর অনেক কাজও আছে, রান্না করতে হবে। এই যে সমস্ত ঢেলে ফেলেছি, ওই ব্যাগ থেকে সমস্ত বের করেছি। এখানে আটা পাঁচ কেজি, আশীর্বাদ আটা পাঁচ কেজি, এখানে ময়দা তিন কিলো আছে। এখানে এই যে সবুজ মুগটা, মানে যেটা মুগ গোড়াই, মুগ গোড়াই, এটা এই ঘুগনির কড়াইটা, মটর কড়াই সাদা। এখানে পোস্ত, তেজপাতা, এখানে কালো জিরে, পোস্ত, এটা সর্ষে, এটা মগজদানা, পাঁচফোড়ন, কালো সর্ষে, এখানে এটা রাঁধুনি, রাঁধুনি, এখানে লবঙ্গ, লবঙ্গ, গোলমরিচ, এলাইচি, এই যে দারচিনি, এরকম লম্বা স্টিকের মতো। এইগুলো দিয়ে আমি ধুনো জ্বালাই, আর এগুলো আমার লাগে প্রত্যেক দিন। এখানে কাজু, এখানে বাদাম, এখানে মটন মশলা, এখানে বিরিয়ানি, চারটে আছে। এখানে গরম মশলা, এখানে বিট নুন, লঙ্কা গুঁড়ো, এখানে ধনিয়া পাউডার, জিরা পাউডার, হলুদ গুঁড়ো, ম্যাগি মশলা, ম্যাগি মশলা এটা ম্যাজিক মশলা, সুজি, রিফাইন্ড, এটা সয়াবিন, নিউটেলা, চানাচুর দু প্যাকেট, এখানে বেসন, বিস্কুট। বিস্কুটের সাথে তো এই দুটো ডিবা ফ্রি দিয়েছে, একটা বিস্কুটে একটা ফ্রি। আমি একটাতে আবার বিট নুন ঢেলে ফেলেছি একটু ডিম খাওয়ার জন্য তখন। এই যে এখানে স্টিকারটা দেওয়া আছে, এই যে স্টিকারটা, আর এরকম ডিবা, দুটো বিস্কুটে দুটো ডিবা পাওয়া গেছে। এখানে টাটা নমক, ওই যে বিট নুন, এখানে রিফাইন, মুসুর ডাল, এটা ওই বিউলির ডাল মানে উড়দ ডালটা ইডলি ধোসার, মুগ ডাল, এটা সেই ছোটোটা একদম, যেটা সোনা মুগ একদম ছোট ছোট। এটা ছোলা কড়াই, ছোলা কড়াই, আর এটা হলো গোবিন্দভোগ চাল, আর এটা বাসমতি চাল, আর এটা হলো শুকনো লঙ্কা। এখানেও আছে এটা ছোলার ডাল, আর এটা মানে বাদাম। আর মটর ডালটা ওই যে মোচার বড়া করেছি, মানে এই বরফি মতো মোচা দিয়ে মটর ডাল দিয়ে ওটা ঢেলে ফেলেছি, এই ব্যাপার। তো এই হলো মুদি বাজার, মুদিখানা। এটা ম্যাক্সিমাম এক মাসের উঠিয়েছি, এবার এক মাস যায় না, আবার যেগুলো শেষ হতে থাকে আবার মাঝখানে নিতে থাকি, এই ব্যাপার। আর এটা একসাথে উঠিয়ে নিলে রান্না করতে খুব ভালো লাগে, সুবিধা, হাতের কাছে সমস্ত কিছু পেয়ে যাই মোটামুটি যেগুলো দরকার। চিকেন মশলাটা দেয়নি মনে হয়, লিখেছিলাম, কই চিকেন মশলাটা কই দেয়নি। দুটোই তো মটন, দুটোই তো মটন। চিকেন মশলাটা মনে হয় শেষ হয়ে গেছে, এই দোকানে হয়তো নেই, দেয়নি, নাহলে সমস্ত যা আমি লিখেছিলাম সমস্তই এসে গেছে। তাই এইগুলো এখন ঝটাপট ডিব্বাতে যেখানে যার সব ঢালবো, ছোটো ছোটো জিনিস তো অনেক ছোটো ছোটো জিনিস আছে, সব সেট করে আর ফটাফট আবার রান্নাটা করতে হবে। এখানে সব অনেক ছোটো ছোটো।
চলুন, সমস্ত দোকানপত্র গুছিয়ে আর রান্নাটা করলাম। আর ওটা দোকানটা গোছাতে অনেকটাই টাইম লেগেছে, তো রান্নাটা শেয়ার করা হয়নি, ঝটাপট রান্নাটা করে নিয়েছি। আর এখন এই যে বরফিটা, মানে মোচার সেই ধোকা ধোকলা বরফি এরকম বলে, তো এটাও আর পুরোটা শেয়ার করতে পারলাম না। আর আমি এটা করে আর পিস পিস করে এটাকে আবার ভেজে নিচ্ছি। তো দেরিও হয়ে গেছে, বাচ্চারা এসে গেছে, আমরা এখন কটা ভাজা খাবো সেই মতো ভেজে নিচ্ছি। আর এটা আবার খেয়ে দিয়ে পরে ভাজবো, আর রাত্রিরে রুটির জন্য এটা আবার গ্রেভি মতো বানাবো। তো এই এই রেসিপিটা একদিন শেয়ার করব, এত সুন্দর খেতে হয় মটর ডাল দিয়ে আর এইভাবে মোচা দিয়ে, সিম্পল একদম ব্যাপারটা, মোচা সেদ্ধ করতে হয় না। আমি কিভাবে বানাই একদিন শেয়ার করব, আর দারুণ খেতে হয় এই ব্যাপার। তো এই কটা ভেজে আমরা এখন খাবো আর কি ভাতের সাথে। এটা না গরম ভাতের সাথেই এইরকম ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। আর কোনো একটা কষ্টেরও কাজ নয়, শুধু মোচাটা ছাড়াতেই যা একটুখানি টাইম যায়। তো আমরা খেতে বসে গেছি। এখানে এই যে ডিম সেদ্ধ, একটা ডিম সেদ্ধ কম, একটা আগে খেয়েছিলাম, চারটে ছিল, আবার তিনটে আছে, একটা আবার আমি খেয়ে নিয়েছি রান্না করতে করতে। আর এখানে এই যে কচু আর বেগুন আলু আর মাছ দিয়ে একটা মাখা মাখা, আর এই মোচার বরফিগুলো। আর সকালবেলা এই আমরা মুড়ি খাওয়ার সময় যে পকোড়া ভেজেছিলাম, কটা পকোড়া আছে, ছেলে মেয়েকে দেবো। মানে এই কচু আলুর তরকারি থাকলে ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। কি কিনে নিয়ে এসছো গো?
Friendship band.
Fancy
এই দুটো আলাগ লেখা আছে।
হুম।
কি হবে এত
দোস্ত দিকে বাঁধবো।
স্কুলে?
হুম।
কার আরাধ্যা আর তো দুজনের?
হুম।
হুম
কত করে পড়লো এক একটা?
পাঁচ টাকা।
পাঁচ টাকা করে।
হুম। ज़्यादा महंगा थोड़ी है।
কে পছন্দ করলো, বনি?
হ্যাঁ।
ও, আমি যেতে পারিনি, আমার শরীরটা খারাপ। ওরা দাদার বোনে ভাই বোনে গিয়ে কিনে নিয়ে আসলো, ওই সামনেই দোকান। বনি পছন্দ করলো?
হুম।
হুম।
হাতে একটা করে বেঁধে দেবে বন্ধুদের।
হুম। এগুলো আছে।
ওটা কটা? ওটা কি ছিল নি বেশি? এটা
না, এগুলো লেহেঙ্গা কম নিচ্ছে।
এগুলো মেহেঙ্গা হলে কম, বন্ধুদের পাঁচ টাকা করে দেওয়া হবে।
হুম। ইয়ে।
মানে পাঁচ টাকা, পাঁচ টাকাটা বড় কথা নয়, মানে ফ্রেন্ডশিপ এটাই,
হুম।
বন্ধুত্ব গাঢ় হবে, তাই তো?
হুম। হুম।
চলো চ, তুলে রেখে দাও, দিয়ে পড়তে বসো। বাবু
হুম।
ছানাটা দিয়ে, ছানাটা খেয়ে নাও।
হুম।
চলো বসো, আমি যাচ্ছি। হ্যাঁ।
এই যদি বাঁচিয়ে তোকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এখানে দুটো আলাদা আলাদা লেখা আছে।
হুম।
ওইটাই করে ক্যারি ব্যাগটা করেই ঢুকিয়ে রাখো, জড়িয়ে যাবে, ঠিক করে রাখো। যাও, হ্যাঁ ওরকম করে সাজিয়ে রাখো। চলো। হ্যাঁ ঠিক আছে গোছ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাম্মাম, ফ্রেন্ডশিপ তো আজকে ছিল, আজকে সানডে তাই তো?
হ্যাঁ ইয়েস
ওই জন্য স্কুল বন্ধ, কালকে দেবে তাই তো?
হ্যাঁ
মন্ডেতে বেঁধে দেবে।
হুম
আচ্ছা, আমার ব্লগে যদি এডিটিং করতে পারি তো কালকে পাবে, নাই তো নাই তো মঙ্গল বুধবার পাবে। ব্লগে দেখতে পাবে ফ্রেন্ডশিপ ব্যান্ডের, ফ্রেন্ডশিপ ব্যান্ড না।
হুম
চলো চলো ছানাটা নিয়ে আসি।
বিচ নাইস।
ফোন চাই? ভালো লাগছে?